হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সোমবার, ঘড়িতে এখন সময় ওই সকাল 9টা মতো। আবহাওয়া বেশ ফুরফুরে, সেই সাথে বেশ ঝলমলে রোদ্দুরও উঠেছে। সবসময় আমার সকাল শুরু হয় গ্লাস ভর্তি ঠান্ডা জল দিয়ে। চলুন ঢকঢক করে পেট ভরে আগে জলটুকুনি খেয়ে নিয়ে একার জন্য কিছু একটা ব্রেকফাস্ট বানিয়ে নেই। আজকে আমার ছুটি রয়েছে, কাঞ্চন সেই কোন সকালে অফিসে বেরিয়ে গিয়েছে। ঘরে কিছু ফল রয়েছে, সেগুলি কেটে নেব আর সাথে একটু চাউমিন বানাবো। তবে আজকে ভাবছি ছোট্টবেলার মতো ওই তো বাড়িতে কোনো স্পেশাল সবজি না থাকলেও মা যেমন করে শুধু আলু কুচি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে চাউমিনটা বানিয়ে দিত, ওভাবেই ট্রাই করব। শীতের শেষের এই মৌসুমে বাজারে প্রচুর পরিমাণে দেখা যায় এই স্ট্রবেরিজ আর কমলা লেবু। এই দুটো ফলের সাথে কলা আর কিউই সবসময় বাড়িতে থাকেই থাকে। তো আজকে আর ওই কলা বা কমলা লেবু কোনোটাই খাবো না। সকালবেলা একটু বেরি টাইপের ফল খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওদিকে আমি ঠান্ডা নুন জলে স্ট্রবেরিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন পেঁয়াজ, আলু আর কাঁচা লঙ্কার সাথে মটরশুঁটি, ডিম ভুজিয়ে দিয়ে চাউমিনটাকে ভালো করে হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিই। ওদিকে সব উপকরণ দিয়ে চাউমিনটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে ধুয়ে রাখা স্ট্রবেরিজ আর কিউইগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। আর আগের ওই স্ট্রবেরি ফার্মের ভিডিওটিতে অনেকেই বলেছেন এত টক টক স্ট্রবেরি আমরা কিভাবে খাচ্ছি। আরে না না, একদম না, জানেন তো এখানকার স্ট্রবেরিজ একদমই টক নয়, বরং প্রত্যেকটা স্ট্রবেরিজ রসগোল্লার মতো অতটাই মিষ্টি। তবে দেশে থাকতে আমিও না স্ট্রবেরি যতবার খেয়েছি ততবারই আমার ভাগ্যে টকটাই জুটেছে। আসলে ওয়েদারের কারণে ফলের স্বাদ, আকার, রং সবই চেঞ্জ হয়ে যায়। এমনিতেও স্ট্রবেরি কিন্তু আমাদের দেশীয় ফল নয়, বরং এটি একটি ঠান্ডা জাতীয় দেশের ফল। ঠিক যেমনটা কাশ্মীরের আপেল ও আখরোট আমাদের বাড়ির ছাদে সুন্দরভাবে হবে না, তেমনি আমাদের বাড়ির আশেপাশে হওয়া ধানের জমিগুলো কাশ্মীরের ওই পাথুরে বরফ জমিতে ভালো ফলনও দেবে না। এদিকে কথা বলতে বলতে আমার ফলগুলোও কাটা হয়ে গিয়েছে। এখন এই চাউমিনগুলোকে গরম গরম সার্ভ করে নিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিই। আর হয়তো অনেকেই জানেন, গত বছরের সেপ্টেম্বর মাস নাগাদ আমার প্রিয় সাইকেলটি নষ্ট হয়ে গিয়েছিল, গ্যারেজেই পড়েছিল এতদিন ধরে। তবে আজ রান্নাবান্না শেষে বিকালবেলায় কাঞ্চন ফিরে এলে দুজনে মিলে সন্ধ্যায় যাবো একটি সাইকেলের দোকানে নতুন একটা সাইকেল কিনতে। গতকালকে রান্না করা বেশ অনেকটা পরিমাণ চিকেন কষা আজও রয়ে গিয়েছে, তাই আজকে আর তেমন কোনো রান্নার ঝামেলা নেই। শুধু পালং শাক দিয়ে একটু মুসুর ডাল করে নেব, সঙ্গে একটু আলু, বিনস, ফুলকপি দিয়ে ভাজাভুজি করে নেব। গত সপ্তাহে আনা এই পালং শাকের মাথার দিকটা বেশ কিছুটা পরিমাণ শুকিয়ে গিয়েছে, নিচের দিকটা যদিও বেশ ভালো রয়েছে, তাই ফেলে দিতে একটু মায়া লাগছে। উপর দিক দিয়ে পাতাগুলোকে ছেঁটে ফেললাম কুচি কুচি করে। এখন ভালো করে ধুয়ে আগে থেকে সিদ্ধ করা মুসুর ডালের মধ্যে পালং শাকগুলোকে সিদ্ধ হতে দেব।
আর জানেন তো, এদেশে সাইকেল চালানোর জন্য রয়েছে বেশ কিছু রুলস এন্ড রেগুলেশন, রয়েছে কিছু ডকুমেন্টসের বাধ্যবাধকতা, সেই সঙ্গে এমন কিছু অকরণীয় অপরাধ রয়েছে যেগুলি একজন সাইকেল আরোহী কখনোই করতে পারবেন না। আমাদের দেশে বাইক বা চার চাকা গাড়িগুলির যেমন একটি নাম্বার রয়েছে, তেমনি এদেশের প্রত্যেকটি সাইকেলের রয়েছে একটি নির্দিষ্ট নাম্বার, যেটি অবশ্যই সরকারের খাতায় রেজিস্টার করা থাকে। ধরুন আপনার একটি সাইকেল রয়েছে এবং সাইকেলটি হারিয়ে যাওয়ার পর ওই নাম্বারটির সাহায্যে আপনি পুলিশের কাছে কমপ্লেন করতে পারবেন। পুলিশ তখন আপনার হারিয়ে যাওয়া ওই সাইকেলের নম্বরের সাথে অন্য অন্য সাইকেলের মধ্যে আপনার সাইকেলটিও খোঁজার চেষ্টা করবে। আর ওদিকে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য পাঁচফোড়ন দিয়ে ডালটাকেও ফোড়ন দিয়ে দিলাম, তেমন কোনো মশলাও দিইনি, একদম সিম্পল করেছি। আর এদিকে আমি একটা প্যানের মধ্যে অল্প ফুলকপি, আলু, সামান্য শিম আর পেঁয়াজকলির মতো দেখতে রসুন কলি দিয়ে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিলাম একটা ভাজাভুজি। দেখবেন যে কোনো ছোট জিনিস নতুন নতুন পাবার পর কিন্তু বেশ আনন্দ হয়, তাই আমার এখন কিন্তু বেশ আনন্দ হচ্ছে। তো চলুন বেশি দেরি না করে আগে এই দোকানটিতে যাই, দেখি সেখানে সাইকেলের কেমন কি দাম রয়েছে। তাছাড়া আমি তো আগেই সবাইকে বলেছিলাম যে এদেশে সাইকেল চালানোর জন্য এবং পথচারীদের হাঁটাহাঁটি করার জন্য রয়েছে আলাদা পথ। হাঁটাহাঁটির পথ দিয়ে সবাই হাঁটবে এবং সাইকেল চালানোর পথ দিয়ে সাইকেল চালাবে। তবে হাঁটাহাঁটির পথ দিয়েও কিন্তু সাইকেল চালানোর জন্য রয়েছে কিছু স্পেশাল পারমিশন। যেসব 13 বছরের কম বয়সী বাচ্চা রয়েছে তাদের, 70 বছর ঊর্ধ্ব যে কোনো বয়স্ক লোকের এবং যারা শারীরিকভাবে অক্ষম বা অসুস্থ, সেফটির কারণে তারা চাইলে হাঁটাহাঁটির ওই পথ দিয়ে সাইকেলটি চালাতে পারেন। আবার এদেশে সাইকেলের বেল দেওয়া তো এক ধরনের অফেন্স। পথচারীকে আপনার সুবিধার জন্য সরে যেতে বলা অথবা সাইকেলের বেল দিয়ে তাকে বিরক্ত করা কিন্তু এক ধরনের অপরাধ। বাইসাইকেল রাইড করার সময় কানে হেডফোন, ইয়ারফোন অথবা আপনার মোবাইল অথবা হাতে ছাতা নিয়ে সাইকেল চালানো কিন্তু এদেশে ট্রাফিক আইন বিরুদ্ধ। এছাড়াও প্রাপ্তবয়স্ক কাউকে সাইকেলের পেছন ক্যারিয়ারে বসিয়ে সাইকেল চালানো একটি অপরাধ। আর এসব করতে গিয়ে যদি আপনি কখনো পুলিশের চোখে পড়েন, তখন কিন্তু একটি রেড কার্ডের সাহায্যে পুলিশ আপনাকে ওয়ার্ন করতে পারে এবং অবশ্যই আপনার সাইকেলের রেজিস্টার করা নম্বরটিও তারা নোট করে নেবে। আর যদি বারবার আপনি এমনটা করতে থাকেন তখন আপনার কিন্তু একটি ভালো পরিমাণ টাকার জরিমানা হতে পারে এবং জরিমানায় যদি আপনি সাড়া না দেন তাহলে আপনার 3 মাসের জেলও হতে পারে। আবার এদেশে তো বাইসাইকেল রাইডিংয়ের সময় বাচ্চাদের অবশ্যই হেলমেট পরতে হয়, বড়দেরকেও পরতে বলা হয়, তবে বড়দের ক্ষেত্রে এটি বাধ্যতামূলক নয়। আবার প্রত্যেকটি শহরের পার্কিং রুল অনুযায়ী আপনি যেখানে সেখানে আপনার সাইকেলটি পার্ক করতে পারবেন না। পার্কিংয়ের জন্য রয়েছে নির্দিষ্ট জায়গা বা পেইড গ্যারাজ। তবে ইললিগাল পার্কিং করলে কিন্তু আপনার সাইকেল অবশ্যই তারা তুলে নিয়ে যাবে এবং তুলে নিয়ে যাওয়ার পর আপনাকে কিছু টাকা ফাইন করা হবে। আগের নিয়ম অনুযায়ী আপনার প্রিয় সাইকেলটিকে রেস্কিউ করার জন্য পে করতে হতো প্রায় 2500 ইয়েন, তবে নতুন নিয়মে সেটি বেড়ে দাঁড়িয়েছে 4000 ইয়েন। আমি বা কাঞ্চন আমরা দুজনই কেনাকাটি করার সময় খুব একটা সময় নিই না পছন্দ করতে, তাই তো মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যেই এই সাইকেলটি পছন্দ করে নিয়েছি।
ওকে।
আবার জানেন তো, এদেশে প্রত্যেকটি নতুন সাইকেলের সঙ্গে থাকে একটি করে ইন্স্যুরেন্স। আপনি চাইলে অল্প কিছু টাকার বিনিময়ে সেই ইন্স্যুরেন্সটি কিনে নিতে পারেন। 3 বছরের মধ্যে যদি আপনার সাইকেলটি হারিয়ে যায় বা ভেঙে যায়, তখন ওই ইন্স্যুরেন্সের সাহায্যে কিন্তু আপনি 70 থেকে 80% টাকা ফেরত পাবেন ওই সাইকেল কোম্পানি থেকে। আবার জানেন তো, এদেশে এমনও কিছু সাইকেল রয়েছে যেগুলি আপনি চাইলে ফোল্ড করে ব্যাগের মধ্যে করে ট্রেনে বাসে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবেন। তবে এই নর্মাল সাইকেলগুলো সবাই আমরা চালাতে পারলেও মায়েরা বাচ্চাদেরকে ক্যারি করার জন্য কিন্তু এই সাইকেলগুলো ব্যবহার করতে পারবেন না। মায়েদের জন্য রয়েছে বেশ শক্তপোক্ত ব্যাটারিওয়ালা সাইকেল, যেগুলি অনেক বেশি দামি হয়, সাথে পেছনে বাচ্চাকে ক্যারি করার জন্য থাকে স্পেশাল ক্যারিয়ার। আমার নতুন সাইকেলের জন্য নাম, ঠিকানা, date of birth, email address সবই রেজিস্টার করে দিয়েছি। এখন চলুন এই সাইকেলটাকে নিয়ে টিং টিং করতে করতে চালিয়ে চালিয়ে বাড়ির দিকে যাই। আর আজকের এই ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.